বাবা কর্তৃক ছুরিকাঘাতে তার সন্তান খুন হয়েছে।
মুন্সিগঞ্জের শ্রীনগরে মাদকাসক্ত ছেলেকে ছুরিকাঘাতে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে আবুল হোসেন নামে এক বাবার বিরুদ্ধে। সোমবার ১ সেপ্টেম্বর সকাল সাড়ে ৭টার দিকে শ্রীনগর উপজেলার ষোলঘরের দেওয়ানপাড়ার নিজ বাড়িতে এই ঘটনা ঘটে। পুলিশ আবুল হোসেনকে গ্রেফতার দেখিয়ে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠিয়েছে। বাবা আবুল হোসেন অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, আবুল হোসেনের ৪ মেয়ে ও ১ ছেলে। প্রায় ৪ বছর আগে তার স্ত্রী মারা যান। মেয়েদেরও বিয়ে হয়ে গেছে। আহাদ মাদকাসক্ত হওয়ায় বাবা আবুল হোসেন তার অনেক অন্যায় অত্যাচার সহ্য করতেন। মাদকের টাকা না পেলেই সে বাবাকে মারধর করত। গত ২ সপ্তাহ আগে অতিষ্ঠ হয়ে ছেলের বিরুদ্ধে শ্রীনগর থানায় লিখিত অভিযোগ করেছিলেন ওই বাবা। পরে সোমবার সকালে আহাদ তার বাবার কাছে ১৫,০০০ টাকা দাবি করে। টাকা না পেয়ে বাবা আবুল হোসেনকে হত্যার উদ্দেশ্যে চাকু নিয়ে এগিয়ে গেলে বাবা ছুরি কেড়ে নিয়ে তার বুকে ও পিঠে আঘাত করেন। এতে ঘটনাস্থলেই আহাদ মারা যায়। আহাদ মারা যাওয়ার পর বাবা আবুল হোসেন ছেলের মরদেহের পাশেই বসেছিলেন। পরে প্রতিবেশীরা পুলিশকে বিষয়টি জানালে তারা এসে আবুল হোসেনকে গ্রেফতার করে থানায় নিয়ে যায়। শ্রীনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নাজমুল হুদা খান জানান, ঘটনাস্থল থেকে বাবা আবুল হোসেনকে গ্রেফতার করা হয়েছে। ছেলে আহাদের মরদেহ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে।